বিসমিল্লাহির রহমানির রহিম। যশোরে সীমান্ত ঘেরালি গ্যাঞ্জাম বাইরে যাইতেছে। ওই পার থেকে জয় কৃষ্ণ শ্রীরাম বিলি হলই মারছে হিন্দুরা, আর বাংলাদেশের এই পার থেকে আল্লাহ আকবার নারে তকবীর বলি হুইসেল দিছে বাংলাদেশের মুসলমান। তারা রামদার লাঠি নিয়ে ঘুরে বেড়াইছে। এরম যদি করে, দেশের ভিতরে অন্যায়ভাবে জমি ঘিরতেছে, বেড়া দিতেছে, সেটা বাংলাদেশ সেনাবাহিনী জানাইছে না, সরকারকে জানাইতেছে না। না জি না জানি জায়গা ঘিরতেছে, ঘিরি ক্ষমতা ব্যবহার করতেছে। এইলে জায়গায় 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 গরম, খুব মানুষ ক্ষিপ্ত। বাংলাদেশের জমি 1 ইঞ্চি আমরা ছাড়ব না, যেটা আমাদের হক, যেটা আমাদের পাওনা, সেই জিনিসটা আমরা চাই। তাদের যেটা পাওনা সেটা নিক, কিন্তু এটা উভয় পক্ষে <clears throat> বইসি সমাধান করতে হবে। এটা সমাধান করি তারপরে বেড়া দিক কি পাঁচিল দিক সেটা দেবে। সেটা না করি যদি ক্ষমতা খাটি বেড়া জায়গায় জায়গায় এরম ঘিরতেছে, ঘিরি ঘিরি নিজের জাগা পাবে কি না, কতটুকু পাবে সেটা না বলি বেড়া দিতেছে। বাংলাদেশের সাধারণ মানুষ আশপাশে যাওয়ার পরিস্থিতি নাই, গেলে গুলি করতেছে, ঝামেলা বাগাইতেছে। এরম যদি চলতে থাকে তাহলে তো সমস্যা। বৈশি মীমাংসা করলে তো আর সমস্যাটা থাকে না। তারা বৈশি মীমাংসা করতে নারাজ, তারা বৈশি সমস্যার সমাধান করবে। যতটুকু পাবে, যেমনে পাবে, কার সাথে চুক্তি হয়েছে, সরকার আগের সরকার শেখ হাসিনা নাকি বেঁচে দিয়ে গেছে নাকি, সেটা সুন্দর করে বৈশি মীমাংসা যেতে হবে। মন গড়া আইন তৈরি করি যেখানে সেখানে তো বেড়া দিতে পারে না। বাংলাদেশের জায়গার ভিতরে যদি বেড়া দেয়, সীমান্তের ভিতরে এতদিন খোলা আছে, এখন বেড়া দিতে লেগেছে, জায়গা বাড়াইতেছে, এটা তো বৈশি কথা বলি মীমাংসা করা দরকার। যদি বৈশি কথা বলি মীমাংসা না করে তাহলে তো সমস্যা, মারামারি তো থাইকি গেল দেশের মধ্যে। বাংলাদেশের পুরো এখন তো ক্ষোভ, বাংলাদেশের সেনাবাহিনী অন্য অন্য জায়গার থেকে বাংলাদেশ রক্ষা করার জন্যে যুদ্ধ বিমান কিনতেছে, সেই জন্যে তো ভারতের এখন মাথা খারাপ হয়ে গেছে। ইন্ডিয়ার মমতা মোদি সাহেবকেই বাংলাদেশের এই অবস্থার জন্যে দায়ী করেছে। বাংলাদেশে যেসব অশান্তি গ্যাঞ্জাম লাগাইছে অন্যায়, সেটার জন্যে মোদি দায়ী, এটা মমতা বলিছে। এটা তো আস্তে আস্তে নিজেদের মধ্যেই খবর বাড়িয়ে আসবে। বাংলাদেশের যে পরিস্থিতি, এটা তো মোদির জন্যেই হয়েছে, এটা ওরা তৈরি করেছে, ফ্যাসাদ তৈরি করি বসে বসে কলকাঠি নাড়ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, যেন সবাই সুন্দরভাবে বসে একসাথে সমস্যার সমাধান করতে পারে। বাংলাদেশের অধিকার বাংলাদেশকে ফিরিয়ে দিবে, তার অধিকার সে ফিরিয়ে নেবে, সেভাবেই কাজ করবে। যদি ইচ্ছাকৃতভাবে এরমভাবে জোর করে কিছু করতে যায়, তাহলে তো অশান্তি বাড়বে। আমিন।